জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। আশা করি আপনারা সকলে আনন্দে আছেন, ভালো আছেন, ভজনে আছেন। আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা। আজ আপনাদের সন্নিকটে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের আশ্রমের বরিষ্ঠ সেবক রাধারমণ গণের প্রাচীন সাধু শ্রী গৌরদাস বাবাজী মহারাজের প্রথম বিরহ স্মরণ মহোৎসবে। গৌরদাস বাবার আজ বিরহ মহোৎসবের শুরু। এদিন প্রবচন করছেন শ্রী ব্রজমোহন দাস বাবাজী মহারাজ।
যা ব্রহ্মা শিবাদিও অগোচর বিষয় শাস্ত্রের গণমাত্র ক্ষুদ্র জীব সামান্য কিছু জেনেই যা তর্ক বিতর্ক করে তাকে খুঁটিনাটি বলে। নিষিদ্ধাচার, খুঁটিনাটি, জীবহিংস। করুণাময় ভগবানের পাদপদ্ম উপাসনা।
শ্রী ভাগবত পাঠন্তি পদাবলী কীর্তন কীর্তন পরিবেশনায় আমাদেরই কাকাগুরু বা গুরুভ্রাতা শ্রী গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী মহাদেব।
আর কত দূর বলো হে ঠাকুর তোমার মধুর শান্তি ধারা। এ দুর্গম পথে চলিতে চলিতে অবসান মম দেহ এ দুর্গম পথে চলিতে চলিতে অবসান মম দেহ প্রাণ। আর কত দূর বলো হে ঠাকুর তোমার মধুর শান্তি ধারা। আর কত দূর বলো হে ঠাকুর তোমার।
আজ অধিবাস আমাদের রাধারমণগণের অন্যান্য আশ্রম থেকেও সকলে সাধু বৈষ্ণব ওনার শিষ্য প্রশিষ্যবর্গ অন্যান্য ভক্তবৃন্দ সবাই এসে সমাজবাড়ি আশ্রমকে যেন এক আলাদাভাবে মাতিয়ে তুলেছে। আজ অধিবাসী মা গঙ্গাকে প্রণাম জানিয়ে গঙ্গাবাড়ি আনায়নে নাম কীর্তন সহযোগে সবাই এসেছেন। দেখুন, সবাই মাথায় কলস নিয়ে গঙ্গার জল নিয়ে চললেন নামযজ্ঞের অধিবাসের শুভ সূচনা করতে। আপনারা অন্যান্য ভিডিও তো দেখেছেন, এই নামযজ্ঞের জল পৌঁছালে তারপরেই শুরু হয় অধিবাসের পূজা। এই ঘট মঞ্চে বসবে, তারপর অধিবাসের পূজা শুরু হবে। আজও সেরকম বিষয়, ওনাদের শিষ্য ভক্ত সবাই এসেছেন। আসবে নাই বা কেন বলুন, গুরুদেবের প্রথম বিরহ মহোৎসব। চলে গেলেন, চলে যাওয়ার পর দেখতে দেখতে কিভাবে যেন পঁয়তাল্লিশটি দিন কেটেও গেল। তবে একটাই আনন্দ, মানুষটির কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, এত স্নেহ পেয়েছি, এত প্রীতি পেয়েছি তা বলবার নয়। গঙ্গাবাড়ি আনায়ন অন্তে প্রভুপাদ শ্রী শ্রীবাস গোস্বামী মহাভাগের শ্রী ভাগবত পাঠ আসুন শ্রবণ করি।
নাকি ঘরের দরজা বন্ধ করে বসে থাকতো আর বলতো, শ্রীবাস অঙ্গন থেকে শ্রীবাস প্রভু না আসলে আমি ঘরের দরজা খুলব না। এই যে ভালোবাসাটা আমি পেয়েছি, এটা আমার কাছে সাধু কৃপা ছাড়া, রাধারমণের কৃপা ছাড়া আর কিচ্ছু না। আমি।
শ্রীপাঠ অন্তে শুরু হলো নামযজ্ঞের অধিবাসীর সন্ধ্যা আরতি। জানেন, যখন আমি ছোট খুব গুরুদেবের আশ্রমে রয়েছি, প্রথম প্রথম আসা আশ্রমে, গৌর জেঠু পাটবাড়ি থেকে এলেন সমাজবাড়িতে, আর খুব মুখে একটা কথা বলতেন, বলতেন জানো আমার প্রমোশন হয়েছে, আমি তো বাবাজি মশাইয়ের কাছে ছিলাম, এখন দাদা মশাইয়ের কাছে চলে এসেছি, দাদা মশাই আমাকে ডেকে নিয়েছে তার সেবা করার জন্য, এটা তো আমার প্রমোশন হয়েছে, খুব বলতেন। তা যখন পাটবাড়ি থেকে সমাজবাড়ি চলে এলেন। তখনও সেবা সুব্রতদা করছেন, কিন্তু রান্নার বা সিদ্ধ রসা ইত্যাদি করার ব্যবস্থা তখন হয়নি। জেঠু আদা পেতেন না, আদাতে অ্যালার্জি বলে আদা খেতে পারতেন না। আর তখন আমি নতুন নতুন রান্না শিখেছি, প্রত্যেক দিন আমি একটা একটা করে রসা জেঠুর জন্য করে নিয়ে আসতাম গুরুদেবের ওখান থেকে। এবং উনি যে এত আনন্দ করে সেই রসা পেতেন তা বলে বোঝানোর নয়। মানে আমি যে নতুন রান্না করছি, অত বড় একটা ব্যক্তি গৌরদাস বাবাজি মহারাজ, কি গুণ নেই তার, যেমন রান্না তেমন শৃঙ্গার। যদিও আমাদের তো দেখার সৌভাগ্য হয়নি, কেন আমরা যখন তাকে দেখেছি তখন তার শরীর অসুস্থ। তার সুস্থ অবস্থায় তিনি যে এত পরিমাণ সেবা করেছেন তা বলার মতো। সেবা শৃঙ্গার তার জুটি মেলা ভার। তা সেরকম ব্যক্তি আমি রান্না করে নিয়ে আসছি, সেইগুলি একটু একটু করে পাচ্ছে অন্ন দিয়ে, আর কি তার প্রশংসা। মানে আমার মতন নতুন রান্না জানা একটি ছেলেকে যে এত প্রশংসা করা যায়, এটা ওনাকে না দেখলে বোঝা যেত না। এর পরের দিন শ্রীরাম, সেই দিনই আমাদের বিশ্বজিৎ দাদা ওনার একটু স্মৃতিচয়ন সারলেন। তার কথা কতই বা বলবার, বলে শেষ হবে না। তার অঙ্গসেবক ছিলেন এক সময় সুব্রত দা, সেই সুব্রত দা বসেছেন শ্রী গুরুদেবের আক্ষেপ কীর্তন করতে। আসুন আগে আক্ষেপ কীর্তন শুনি। পরের দিন প্রাতে নগর সংকীর্তন, খোল করতাল জপ কীর্তন সহযোগী শ্রীকন্তা এবং জেঠুর চিত্রপট নিয়ে বের হলো বৃহৎ নগর সংকীর্তন। সেই নগর সংকীর্তন সমাজবাড়ি পরিক্রমা করে এসে উপস্থিত হল শ্রী শ্রীবাসাঙ্গনে প্রভু নিতাই চাঁদের সম্মুখে। জেঠুর বড় প্রাণের জায়গা প্রভু নিতাই চাঁদের এই শ্রীবাসাঙ্গন। আর তেমনই জেঠুর প্রাণের ছিলেন এখানে শ্রীবাসাঙ্গনের প্রভুপাদগণ। প্রভু বড় ভালোবাসতেন গৌর জেঠুকে, আর গৌর জেঠুও তেমন ওই মর্যাদার সহিত গোসাইদেরকে, প্রভুগণকে সেই রকম সম্ভাষণ করতেন। সেই শ্রীবাসাঙ্গনে প্রভু নিতাই চাঁদের সম্মুখে দাঁড়িয়ে কিছুক্ষণ নৃত্য কীর্তন সেরে পরিক্রমা পৌঁছে গেল সমাজবাড়িতে। এরপরে ধরুন চৌষট্টি মহন্তের ব্যবস্থা, এরপরে সূচকও আছে। সেই সূচক কীর্তন ভোগারতি সমাপ্ত হলে ততক্ষণে শুরু হয়ে গেল চৌষট্টি মহন্তের ভোগারতি। কত শত ভক্ত দেখুন দূরে দাঁড়িয়ে দর্শন করছেন। আমাদের সমাজবাড়ির আশ্রমে সেবকগণ রয়েছেন, সেখানে শ্রী ঠাকুর দাস বাবাজি মহারাজ তিনি চামর ব্যঞ্জন করছেন। সেখানে উপস্থিত হয়েছে নিতাই গৌরাঙ্গ ট্রাস্ট বোর্ডের ট্রাস্টি তথা সেবায়েত একশো আট শ্রী রমন দাস বাবাজি মহারাজ এবং অন্যান্য সেবকবৃন্দগণ। এই চৌষট্টি মহন্ত হয়ে গেলে তারপর সকল সাধু বৈষ্ণব ভক্তবৃন্দকে মহাপ্রসাদ পাওয়ানো। আর দেখুন সৌভাগ্য, প্রভু শ্রী শ্রীবাস গোস্বামী মহাভাগ সেইখানে এসে উপস্থিত হয়েছে। চৌষট্টি মহন্তের আরতি অন্তে পুষ্প বরিশন, এরপরই শুরু হয়ে গেল সাধু সেবা। নবদ্বীপের প্রায় সমস্ত সাধু মহাত্মাগণকে আমন্ত্রণ করা হয়েছে, তারা কৃপা করে এসেছেন রাধারমণ বাগে শ্রী নিতাই গৌরাঙ্গ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করছেন। আর তার সাথেই শত ভক্ত তারা দাঁড়িয়ে আছেন, সাধু সেবা দর্শন করছেন, অপেক্ষা করছেন সাধু সেবা অন্তে সেই সাধুগণের অধরামৃত কিঞ্চিত গ্রহণ করবেন বলে। আজ সাধু সেবার পরে এই স্থানেই সকল ভক্তবৃন্দকে প্রসাদ পাওয়ানো হবে। এই সাধু সেবা ভক্ত সেবাতেই মহোৎসব পূর্ণাপ্তি লাভ করবে। সাধুগণ প্রসাদ পাওয়া অন্তে তাদের দান দক্ষিণার ব্যবস্থা, তাদেরকে যথাসাধ্য দক্ষিণা এবং তার সাথে একটি করে ছত্র দান করা হচ্ছে। যিনি যার উৎসব, যার কথা আমরা এতক্ষণ আলোচনা করলাম, সেই গৌরদাস বাবা আমাদের কৃপা করুন, আমরা যেন তার দেখানো পথেই রাম রাধারমণের সেবা করতে পারি, নিতাই গৌর ভগবানের সেবা করতে পারি, আর তার মতো নাম কীর্তন সেবা সুখে মেতে থাকতে পারি। তিনি যেখানেই থাকেন আমাদেরকে করুণা করুন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা।